আমরা যখন ইটালিতে এসেছি সোয়াতের বয়স ছিল সেভেন প্লাস। সেপ্টেম্বরে আসাতে এসেই আমরা ওকে থ্রিতে অ্যাডমিশন করাতে পেরেছি। কত ছোট্ট ছিল সোয়াত। স্কুলে যাওয়ার পরে মাইস্ট্রাদের অনেক অবজেকশন, ও একা একা খেতে পারে না, দৌড়াদৌড়ি করতে গেলে পড়ে যায়, ঠিকমতো টিপটপ হয়ে থাকতে পারে না, অনেক কিছু। যাই হোক, আস্তে আস্তে ঠিক হলো। আর এটা হচ্ছে সোয়াতের যখন ক্লাস ফোরে উঠে যায় তখনকার পিকচার। আস্তে আস্তে সে অ্যাডজাস্ট হতে শুরু করলো, কারণ এখানকার লেখাপড়ার পরিবেশ আর বাংলাদেশের লেখাপড়ার পরিবেশ বেশ অনেকটাই তফাৎ ছিল। এটা হচ্ছে ক্লাস ফাইভের পিকচার। ওদের প্রতি বছরেই যখন ওদের এক ক্লাস থেকে অন্য ক্লাসে উঠে তখনই এভাবে একটা গ্রুপ পিকচার তোলা হয়। আর এটা হচ্ছে আমার ছেলের বেস্ট ফ্রেন্ড ক্রিস্তোফার, ফেদেরিকো, অ্যালিফ। দেখতে দেখতে বাচ্চাগুলো কত বড় হয়ে গেল, তাই না? এগুলো হচ্ছে ওর ক্লাস মায়েসরা। চোখের পলকেই মনে হয় যে তিনটি বছর শেষ হয়ে গেল, চলে এলো প্রাইমারি স্কুল থেকে বিদায় নেওয়ার সময়। এই ছোট্ট কিউট এডুকেশন হ্যাটটা বাচ্চারাই তৈরি করেছে। এখানে গার্ডিয়ানকে ইনভাইটেশন দেওয়া হয়েছে স্কুলের বিদায় অনুষ্ঠানে অ্যাটেন্ড করার জন্য। মেয়েদের একটা প্রবলেম আছে না, যখন কোথাও যাওয়ার প্ল্যান হয় মনে হয় যে তার কোনো ড্রেসই নেই। আমারও হয়েছে সেম প্রবলেম। তিন তারিখে যেহেতু প্রোগ্রামটা ছিল, তিন তারিখ হচ্ছে সোমবার, তো শনিবারে আমি চলে গেলাম ওভিএসে আমার দুই বাচ্চাকে নিয়ে। আমি চাচ্ছিলাম হোয়াইটের ভেতরে কোনো ড্রেস কিনবো, একটু লং টাইপ হবে, বাট মার্কেটে যেয়ে আমার হচ্ছে এই টপসটা খুব পছন্দ হলো। বাট আমার ছেলে তার পছন্দ মতো একটা ড্রেস আমাকে চুজ করে দিল, সেটাই ফাইনালি কিনে দেন বাসায় ব্যাক করলাম। দুই বাচ্চাকে নিয়ে মার্কেটে ঘোরাফেরা করা একা একা ভীষণ টাফ ব্যাপার। চলুন তাহলে ব্লগটি শুরু করা যাক। এটা হচ্ছে সোমবারের ভিডিও। সোয়াদকে স্কুলে পাঠিয়ে মোটামুটি হাতের কাজ শেষ করে আমি আর সাদাত শাওয়ার করে রেডি হলাম। অনেকগুলো ড্রেস বের করেছি সাদাতের, কারণ বাইরে বৃষ্টি হচ্ছিল, আবার রোদ উঠে গিয়েছে, কি পরাবো আসলে বুঝতে পারছিলাম না। আমার আর বিদ্যুতের জন্য ব্রেকফাস্ট তৈরি করছি আজকে নুডলস। নুডলসে আমরা হচ্ছে অনেকগুলো সবজি দিয়েছি, গাজর আর হচ্ছে পাতাকপি, আর বেশ অনেকটাই করে খেয়েছি, কারণ আমাদের হচ্ছে নাস্তা করতে করতে সাড়ে এগারোটার বেশি বেজে গেছে। আড়াইটা থেকে যেহেতু প্রোগ্রামটা শুরু, তো আমরা একটু বেশি করে খেলাম যাতে মোটামুটি লাঞ্চ আওয়ারে ক্ষুধা না লাগে। আর যতটুকু ছিল সেটা এই বক্সে রেখে দিচ্ছি। এই বক্সগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে দশটা বক্স আছে, টেন ইউরো পড়েছে। ফ্রিজে আসলে অল্প অল্প খাবার যদি এই বক্সে রাখা যায় তাহলে একটা খাবারের গন্ধ অন্য খাবারে যায় না।
সোয়াতের অনেকগুলো ড্রেস ছোট হয়ে গেছে, তো এগুলো আমি আসলে ফেলে দিব না, এগুলো ভালো করে ক্লিন করে ভাঁজ করে রেখেছি। ইটালিতে একটা জায়গায় নির্দিষ্ট একটা বক্স থাকে, সেখানে আপনি আপনার যে কোনো পুরানো কাপড় ক্লিন করে রেখে আসতে পারেন। যারা আসলে ড্রেস কিনতে পারে না বা যাদের অ্যাবিলিটি নাই, যাদের প্রয়োজন, তারা সেখান থেকে এই ড্রেসগুলো কালেক্ট করে নিয়ে যায়। তো আমি এর আগেও অনেকগুলো ড্রেস এভাবে ওই ডেস্কে রেখে এসেছি বিদ্যুৎকে দিয়ে। আরও কিছু ড্রেস আমি এবার বের করেছি, এগুলোও আজকে বিদ্যুৎ রেখে আসবে। বাংলাদেশ থেকে আমার ওমেগা হেয়ার ট্রিটমেন্টটা নেওয়া হয়েছে, খুবই ভালো সার্ভিস দিয়েছে পার্লারটা আমাকে। পার্লারটার নাম মনে পড়ছে না, গুলশান দুইয়ে ওদের ব্রাঞ্চ ছিল। আমি মোটামুটি রেডি হয়ে গেছি। আমি আসলে ডিপ লিপস্টিক দিতে খুব বেশি পছন্দ করি, বাট আজকে আমি কিকোর দুইটা লিপস্টিক ম্যাচিং করে দিয়েছি, খুব ভালো লাগছে নিজের কাছে।
সাদাত বেবি হচ্ছে মাম্মাস বেবি। বিদ্যুৎ, তোমার ছেলে কান্না করে, টুপি পরবে না। কেন কেন কেন? নো নো, টুপি পরতে চায় না একদমই না।
আমার দুষ্টু সাদাত বেবি তার ট্রলারে না বসে আমার কোলে উঠে বাহিরে বের হবে। ওকে নিয়ে যখন আমি বাহিরে বের হই ম্যাক্সিমাম সময় এই কাজটা করে, ট্রলারে একদমই বসতে চায় না, ওর খালি ট্রলার আমাদেরকে টেনে নিতে হয় আর সে কোলে উঠে বসে থাকে। ফাইনালি তাকে ট্রলারে বসাতে পেরেছি। আর বিদ্যুৎ এত দ্রুত হাঁটছিল, আমি ওর সঙ্গে হেঁটে পারছিলাম না, তাই ওর হাত ধরে হাঁটছি যাতে ওর সঙ্গে সঙ্গে আমি হাঁটতে পারি। আর আমার পিচ্চিটাও ঘুমিয়ে গেছে। এখন সামার টাইম, বাহিরে এত ফুল ফুটেছে, আর আমার ফুল দেখলেই ভিডিও করতে খুবই ভালো লাগে।
সাদাতকে নিয়ে বাইরে বের হলে ইটালিয়ান যে বয়স্ক মহিলারা আছে ওরা আমাদের স্টলার থামিয়ে তারপরে ওকে দেখে। ওরা আসলে বাচ্চাদেরকে অনেক পছন্দ করে। বাসা থেকে বেরিয়েছি, তিনজন স্টলার থামিয়ে দেখেছে। বিদায় অনুষ্ঠান সোয়াতের। নো, এখন পারে ঢুকবো না। তো ও এই স্কুলে তিন বছর পড়েছে। স্কুলটার নাম হচ্ছে দা ভেনেনি। এটা ফাইভ পর্যন্ত। ভিয়া পানে নিতে যাবে। এরপরে আমার ছেলে মিডিয়া মানে হাই স্কুলে চলে যাবে। কত বড় হয়ে গেল না। গার্ডিয়ানরা ওয়েট করছে, এখনো গেট খোলেনি।
স্কুলের আন্ডারগ্রাউন্ডে হচ্ছে এই প্লেগ্রাউন্ডটা। এখানে বাচ্চাদের জিমন্যাস্টিক ক্লাস হয় এবং এখানে বাস্কেটবল খেলতে পারে। এখানেই প্রোগ্রামটা হবে। তো আমরা সেকেন্ড বেঞ্চে বসেছি।
সাদাত কিছুক্ষণ ঘুমিয়েছিল, এখন ঘুম থেকে উঠে গেছে। এত হাতে তালি, বাট সে একদমই বিরক্ত করেনি। একদম লক্ষ্মী বাচ্চার মতো ছিল আমার বাচ্চাটা।
সোয়াতের ক্লাস মায়েসরা আঞ্জেরা, উনি বাচ্চাদেরকে নিয়ে আসছে।
ওই যে আমার ছেলে।
সোয়াত যখন সিঁড়ি দিয়ে নামছিল তখন আমি ভিডিও করছিলাম, আর আমার দুই চোখ বেয়ে কেন জানি পানি বের হচ্ছিল। তো বিদ্যুৎ আমার কাঁধে হাত দিয়ে বলল যে কি ব্যাপার? আমি বললাম যে আসলে বুঝতে পারছি না, আমার এত ভালো লাগছিল। আর আমি মনে মনে আল্লাহর কাছে বলছিলাম যে আল্লাহ তুমি আমার দুইটা ছেলেকে লেখাপড়া করিয়ে এমন একটা সাকসেসফুল লাইফে নিয়ে যেও, যাতে আমি ওদেরকে অন্তত সুশিক্ষায় শিক্ষিত করে ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে পারি। আল্লাহ তুমি আমাদের দুজনকে সেই তৌফিক দিও।
Allora, abbiamo voluto questo momento perché
অন্য ক্লাসের ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে ক্লাস ফাইভের সব বাচ্চাদেরকে এমন একটা কার্ড দিচ্ছে, যেটাতে ইটালিয়ান ভাষায় লেখা আছে কোনো কিছুই অসম্ভব না যদি তুমি এটা চাও। এই প্রোগ্রামটা দেখে আমার কাছে মনে হলো আমাদের দেশের বাচ্চাদেরকেও লেখাপড়ায় উৎসাহ দেওয়ার জন্য প্রাইমারি থেকে হাই সেকশনে যখন যাবে এই ধরনের একটা ছোটোখাটো প্রোগ্রাম করলে বাচ্চাদের ভালো লাগবে।
colorati ci riempivano di allegria.
স্কুলের মায়েস্ট্রারা বাচ্চাদের উদ্দেশ্যে কিছু কথা বলছিল। ইটালিতে বাচ্চারা যখন লেখাপড়া করে স্কুলের কোনো programme, class party কোনো কিছুর জন্যই কিন্তু আমাদের এক্সট্রা কোনো টাকা পে করতে হয় না।
Sembra ieri, eppure sono già passati circa anni. Ci siamo conosciuti reciprocamente e insieme abbiamo percorso il lungo cammino altre volte per le dovere inaspettato, altre volte in salita, altre ancora in discesa.
শুধুমাত্র বাচ্চারা যখন কোথাও ঘুরতে যায় বা হচ্ছে বছর শেষে ওদের ক্লাসের যে গ্রুপের একটা পিকচার তোলা হয় এবং মায়েস্ট্রাদের গিফটের জন্য খুব সামান্য পরিমাণ কিছু টাকা আমরা আসলে pay করি।
Ma insieme siamo andati sempre avanti, aiutandoci e sostenendoci nell'impossibile.
সমস্ত খরচ কিন্তু ইটালিয়ান সরকারই দিয়ে থাকেন বাচ্চাদেরকে। Italian সরকার বাচ্চাদের জন্য আসলে অনেক করে, ওদের শিক্ষা বলেন, চিকিৎসা বলেন, সব ক্ষেত্রেই অনেক বেশি facility দিয়ে থাকে।
Ora è inevitabile che le vostre strade divergano differenti. Noi, qui a scuola, accoglieremo i piccolini e affronteremo con loro un nuovo viaggio e voi prenderete quella strada che vi traghetterà verso il futuro.
Italy যে একটা মানবতার দেশ, আসলে ওদের সঙ্গে না মিশলে বা এই দেশে না আসলে বোঝা যায় না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে ইটালিতে প্রবলেম আছে, but সেটা মনে হয় যে আমাদের নিজেদের কারণেই প্রবলেমগুলো আমরা সৃষ্টি করেছি।
Prima posso occuparvi sognando nuovi luoghi in cui poter portare gli altri in un modo che solo voi conoscete.
একটা বাচ্চা কিন্তু বাসায় যতটুকু সময় না থাকে তার চেয়ে বেশি সময় হচ্ছে স্কুলে থাকে।
Quindi non resta che lasciarvi volare in alto, volare, lassù dove il cielo è azzurro e non vecchio, dove
স্কুলে লেখাপড়ার পাশাপাশি ওদেরকে একা কিভাবে চলতে হবে, কিভাবে খেতে হবে, কিভাবে মানুষের সাথে কথা বলতে হবে সব কিছু শেখায়। আসলে বাচ্চারা স্কুলই বন্ধ দিতে চায় না, মাস্টাররা এত ভালো ওদেরকে বাসে।
Nicola Andrea.
Per Duca Mica.
এরপরে বাচ্চারা যার যার ক্লাসে চলে যায়, সঙ্গে গার্ডিয়ানরাও গিয়েছিল। ওর ক্লাসে প্রোগ্রাম হয়। বাচ্চারা এই কয় বছর যে স্কুলে পড়েছে, স্কুল সম্পর্কে এবং আরও কিছু প্রশ্নের উত্তর দিয়ে ছোট ছোট ভিডিও বানিয়েছিল, সেগুলো গার্ডিয়ানকে দেখিয়েছে।
Ciao, mi chiamo Sowad. Abbiamo aiutato ai poveri perché loro non riescono da mangiare. È stato versato l'acqua e ho pulita perché dobbiamo mantenere pulito nella nostra scuola. Il mio gioco preferito in intervallo è Lupi Mannari. Io sto, io sto studiando in questa scuola da tre anni per imparare la lingua italiana. Grazie ai miei compagni e alle mie maestre e maestri che hanno aiutato per imparare la lingua italiana. Io voglio tanto bene a loro. Ciao.
School থেকে দেওয়া কিছু প্রশ্নের উত্তর দিয়ে সোয়াত এই ভিডিওটা বানিয়েছে। এরপরে ক্লাসে কেক কাটা হয়, ড্রিঙ্কসের ব্যবস্থা ছিল, সব গার্ডিয়ানরা মিলে গল্প করা হচ্ছিল। উনি হচ্ছে সোয়াতের ইংলিশ টিচার। ইংলিশ টিচার সোয়াতকে খুব আদর করে, টিচার বলে সোয়াত নাকি ভালো ইংলিশ পারে। আর ইনি হচ্ছে আরেকটা সাবজেক্টের টিচার। সোয়াত তো খুবই হ্যাপি, খুব এনজয় করলাম, ভালো লেগেছে।
নিচে এসে আমরা কিছু পিকচার তুললাম। সব গার্ডিয়ানরা মিলে ডিসাইড করা হলো ছয় তারিখে স্কুল ছুটির পরে কোমর বাইরে কান্ততে যেয়ে রাতে আমরা একটা পার্টি করব। সবাই আমাদের অনেক রিকোয়েস্ট করছিল। আর বিদ্যুতের সঙ্গে ইদানিং ওদের খুব ভালো রিলেশন হয়েছে। মাঝে মাঝে ওরা বারে যেয়ে কফি টফি খেত। ওরা তো খুবই রিকোয়েস্ট করছিল, কারণ ওদের কোনো পার্টিতে আমরা অ্যাটেন্ড করতে পারতাম না। তারপরে আমরা একটা রেস্টুরেন্টে খেতে এলাম। আর আমার ছেলে যখন শুনতে পেল যে আমি কান্না করেছি, তখন তার হ্যাটটা এনে আমার মাথায় পরিয়ে দিয়ে আমাকে জড়িয়ে ধরলো। অ্যাকচুয়ালি সব মায়েরাই কিন্তু সন্তানের সাকসেসফুল লাইফ চিন্তা করে। আর আমার কাছে মনে হলো আমি আমার ছোট্ট সোয়াতের ভেতরে একজন সাকসেসফুল লাইফের বড় সোয়াতকে দেখেছি, সেটার জন্য হয়তো আমার চোখে পানি চলে এসেছে। আর এটা কল্পনা করা কিন্তু অন্যায় কিছু না, সব মায়েরাই কিন্তু এমনটাই স্বপ্ন দেখে থাকে। আমরা খাওয়া দাওয়া করলাম, বাট
ওয়েদারটা এত ভালো ছিল, খুব ভালো লাগছিল, ঝলমলে একটা ওয়েদার। কিন্তু সাদাতকে নিয়ে একদমই থাকতে পারছিলাম না, ও খুব কান্নাকাটি করছিল। আমরা এখানে এসে আরও কিছু পিকচার তুললাম, ভাবলাম সোয়াতের জন্য কিছু শপিং করব, কিন্তু সাদাত খুবই বিরক্ত করছিল আমাদেরকে।
লাস্ট ক্লাসের দিন ওরা হচ্ছে পিকচার তুললো, বেশ আনন্দ করলো, খেলাধুলা করলো। এরপরে যখন বাচ্চারা যার যার বাসায় আসছিল সবাই কান্না শুরু করে দেয়, মায়েস্ট্রারা কান্না করে। আমার ছেলে তো যখন স্কুল গেট থেকে বের হবে ওর পাপাকে বলছিল যে আর কোনোদিন আমি স্কুলে আসবো না। ওর পাপা বলল না। সে গেট ধরে নাকি হাউ মাউ করে কান্না করেছে। বাসায় আসার পরে আমি অনেক বুঝালাম। যাই হোক, সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।